আচ্ছা, কচু শুকিয়ে আর শুটকি মাছ শুকিয়ে বানানো এই জিনিসটার নাম কি বলুন তো? এটা কিন্তু উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার। কে কে জানেন এটাকে কে কোন জায়গার মানুষ কী নামে ডাকে? আমাদের এইদিকে তো এটাকে সিদল বা বাঙালি নামেই চেনে। আপনাদের ওইদিকে কী নামে চেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো চলেন, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার সিদল বা বাঙালি কিভাবে তৈরি করতে হয় এটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। শীতল বানানোর জন্য যে যে মশলাগুলো প্রয়োজন, এখানে প্রথমে আছে ধনিয়া, এটা আমি ভেজে নিয়েছি। তারপরে আছে এখানে জিরা, পরিমাণ মতো আপনারা যে যেমন ঝাল খান সেই রকম মরিচ দিবেন, শুকনা মরিচ ভাজা। তারপরে এখানে গরম মশলার মধ্যে আছে দারুচিনি, ছোটো এলাচ, গোলমরিচ। তারপরে আছে এখানে পাঁচফোড়ন। সবগুলো মশলা ভেজে নেওয়া শেষ। এখন আমি এটাকে গুঁড়ো করে নিব। এই তো এখানে হামানদিস্তা, এখন আমি এটাকে গুঁড়ো করে নেব। এই তো সবগুলো মশলা গুঁড়ো করে নেওয়া শেষ। জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, মরিচ, সবগুলো মশলা একসাথে গুঁড়ো করে নেওয়া শেষ। এখন আমি রসুনগুলো ছিলে নিব।